কথা সাবধানে বলবি তুই। আপনি এটা মব বলতেছেন কেন?
আমি তো ভাই,
হাদি ভাই মারা গেছে, ফাজলামি করবেন না।
আমি বারো বছর
মুখ দিয়ে আপনি মব বলতেছেন কেন?
মব তো রুমি হত্যা করছে, হাদি হত্যা করছে।
কারে আবার কথা বলেন আপনি, এটার উপর সামনে দাঁড়িয়ে আপনি মব বলতেছেন কেন?
হ্যাঁ, এই যে ময়মনসিংহে যে পুরায় মারলো, এটা কি মব না?
হ্যাঁ কি
এই যে ময়মনসিংহে যে পুরায় মারছে,
তা আপনি ডেইলি স্টার, প্রথম আলো ছাড়া বাংলাদেশে আরো শত শত নিউজ পোর্টাল আছে, কোনোগুলোতে হামলা করি নাই আমরা। ছাত্র জনতা পাবলিক কোথাও হামলা করে নাই। ডেইলি স্টার, প্রথম আলো কেন করছে? আপনি আমার এই উত্তরটা দেন আগে, তারপর আপনি মব বলবেন, আর কোনো কথাই বলবেন না। জাস্ট এটার উত্তর দিবেন আপনি আমারে। এটার উপর হামলা কেন করছে আপনি?
এটা
এটার উপর হামলা কেন হতে ভাই, এটার আনসার দিতে পারবেন আপনি? এটার উপর হামলা কেন করছে?
শোনেন, এটা তো আমি বলতেছি না।
এটার উপর কেন পাবলিক হামলা, এটার উত্তর দেন আপনি।
আমি আমার আচ্ছা মাইক চলে, এই যে আমার লেখা দেখেন,
এটার উপর হামলা কেন করছে এটা না হলে এখান থেকে চলে যাবেন। আরে এটা কথা বলেন আপনি মিয়া, ফাজলামি করবেন না, ফাজলামি করবেন না। হাদি ভাই মারা গেছে, ফাজলামি করবেন না ভাই।
আমি বারো বছর যাবত প্রোগ্রাম করে।
বারো বছর পনেরো বছর আমি বুঝি না, বারো বছর পনেরো বছর টাইম নেই আমার। এটার উপর কেন, এটার উপর কেন হামলা করছে আপনি এটা দেন আমারে।
আচ্ছা হাত চালেন, হাত চালেন, বলেন। এটার না মাইক দিয়ে বলেন।
আমি এটাতে কথা বল, এটার উপর কেন হামলা করছে আপনি এটার উত্তর দেন আগে আমারে।
এটা হ্যাঁ, এটা ওই যে সাংবাদিক আছে, বলেন
কেন উত্তর ভাই, এটার উপর কেন হামলা করছে ওনারে বলেন।
বলেন কি
কোশ্চেন করেন, কোশ্চেন করেন, কোশ্চেন করেন, বলেন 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 বলেন
এই এটার উপর কেন হামলা করছে আপনি উত্তর দেন।
এটা?
বলেন বলেন ভাই বল।
উত্তর দিবি তুই এখন, তুই এখন উত্তর দিবি।
আচ্ছা, এটার উপর কেন, এটা এটা এটার উপর কেন হামলা করছে?
তুই এখন কেন হামলা করছে এটা বলেন আমাকে।
এটা এটা এটা
এটা এখন বল।
কেন করলেন
কি, এটার দাবি নিয়ে কি আমি আসি?
তুই এটার সামনে দাঁড়াইছিস কেন?
আপনি তো এটাই বললেন যে এটা এটার উপর হামলা হয়েছে, দুর্বৃত্ত হামলা করতে পারে।
আমি দাঁড়িয়েছিল,
এটার উপর দাঁড়াইছিস কেন?
হ্যাঁ, আমি তো বাইরে দাঁড়াচ্ছি হাদি হত্যার বিচারের জন্য।
এটার সামনে দাঁড়াইছিস কেন?
বিচারের জন্য
আচ্ছা, এখনই যাবো, এখনই যাবো।
যা এখন যা তুই। তুই শাহবাগ যা, তুই শাহবাগ যা।
হাদি হত্যার বিচার, আচ্ছা যাচ্ছি, আমি যাচ্ছি তো,
অনেক কেন্দ্র তোর কথা শুনতেছি, বারবার মব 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 বলার চেষ্টা করতেছিস।
আমি এখান থেকে প্রেস ক্লাবে যাবো।
কিসের মব? এই কিসের মব? কিসের মব তুই?
ডেইলি স্টারের কথা বলিস না, রেকর্ড আছে, রেকর্ড দেখবো, রেকর্ড দেখবো, কথা বলো।
যা। এই ভাই আপনি এই সব রেকর্ড আছে আমাদের, সব রেকর্ড আছে কিন্তু আমাদের।
চল তুই শাহবাগ যা, শাহবাগ যা, এই তুই শাহবাগ যা।
কথা সাবধানে বল, কথা সাবধানে বলবি তুই, কথা সাবধানে বলবি তুই।
একটা করবেন না, না কিন্তু আমরা উড়ে ফেলবো।
তোমার
উনি আগে থেকে এখানে ছিল, আমি ভাবছি যে উনি মনে হয় ভালো আন্দোলনই করবে, যে বুকে যেহেতু লেখা আছে, আমরাও তো চাইতেছি পদত্যাগ করাইতে স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু উনি আসে বুকে লিখে রেখে আছে একটা, কিন্তু বলতেছে আরেকটা।
যে হয়তো অবমাননা স্বরাষ্ট্র, এটা তো আমরাও যাচ্ছি। উনি বুকে লেখে রাখছে একটা,
উনি আসে মব মব বলতেছে, এর কথা মতো এটা নাকি মব হইতেছে।
এই জন্য এখন মব হয়ে গেছে। এটার উপর হামলা হয়েছে কেন? কারণ এটা দালাল ছিল, ইন্ডিয়ার দালাল ছিল, দালাল ছিল, এই জন্য ভাঙছে। এটা বারবার উল্টাপাল্টা নিউজ করছে। উনি বারবার বলার চেষ্টা করতেছে যে এটা নাকি ভাঙ্গা, এটা মব হয়ে গেছে, ছাত্র জনতা কালকে মব করছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। বা এটা মব হয় কিভাবে? হাদি ভাইকে মারা গেছে, এটা নিউজ করছিল কি জানেন আপনি? নিউজ দেখছেন না আপনি যে ইয়া তফসিল ঘোষণার পরে প্রার্থী গুলিবদ্ধ, কে হাদি ভাই মারা যেতেন? হাদি ভাই একজন চব্বিশশো আন্দোলনে আন্দোলনকারী ছিল না? তাহলে ওনারা তো এই নিউজ করে নাই।